এটা আমাদের কাছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এটা আছে দশ দিনের প্রোডাক্ট, একত্রিশ পাঁচশো, দশ দিন বয়স, আপনি ফুল ওয়ারেন্টিটা পাচ্ছেন এটা। এবং রেনো টেন রাখা আছে, এটা চার মাসের, আপনি আট মাস কোম্পানি ওয়ারেন্টি পাবেন। ফোনে কোনো রকমের ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই, একদম সুপার মিন্ট কন্ডিশন। উনিশশো নিরানব্বই টাকা দাম আছে, আমাদের কাছে আপনি নশো আটশো নিরানব্বই টাকায় পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা অনলাইনে প্রায় পনেরোশো টাকা দাম আছে, আমাদের কাছে নশো টাকায় নিতে পারবেন। আমার নাম রানা, আমি সাদিখাদ্দার মোবাইলের দোকান থেকে বলছিলাম। আমি সাদিখাদ্দারে পুরনো মোবাইল বিক্রেতা, বিক্রি করি। আমার কাছে পুরনো ফোন পাবেন আপনি একদিনের, দুদিনের, দশ দিনের, এক বছরের, দু বছরের, যেরকম নেবেন সেরকম পাবেন। এবং পুরনো ফোন আপনি পাবেন কিস্তির মাধ্যমে। আপনার যদি সিবিল স্কোর খুবই খারাপ থাকে তাও আমাদের কাছ থেকে হয়ে যাবে। নতুন পুরনো ফোন যেটাই আপনি নেবেন কিস্তির মাধ্যম দিয়ে হবে, এবং সহজ কিস্তি, আপনার মানে ব্যাংক বই এইসব কিছু লাগবে না। নর্মাল আপনার আধার কার্ডটা নিয়ে আসবেন, কিস্তি হয়ে যাবে। এবং আমাদের ফোনের কোয়ালিটি কেমন থাকে সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ফোনের কোয়ালিটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা অপো রেনো ইলেভেন প্রো, এটা জাস্ট দুদিনের ফোন আছে। আপনি ফোনের সাথে অরিজিনাল বিল, এটা কাস্টমারের অরিজিনাল বিল, ফোনের বাক্স, ফোনের চার্জার, এই যে যেটা থাকে পুরোটাই পেয়ে যাবেন। এবং আপনার নামে নতুন আবার দোকান থেকে একটা জিএসটি বিল পাবেন, বারো দুশো ছাপ্পান্ন, একদমই নতুন। আপনাকে বাড়িতে গিয়ে বলতে হবে না যে এটা পুরনো ফোন, এটা তিন দিনের ফোন আছে। তারপরে আছে রেনো টেন প্রো, দু মাসের ফোন, এটাও বারো দুশো ছাপ্পান্ন, নতুন প্রায় চল্লিশ দাম আছে, আপনি পঁচিশ পাঁচশোতে পাবেন। আমাদের প্রাইস সব মোবাইল আমাদের প্রাইসগুলো মেনশন করা থাকে, প্রাইস নিয়ে কোনো ইয়ে নাই। আমাদের এখানে ফিক্সড প্রাইস, এখানে যেটা রাখা আছে অনেক সীমিত আমাদের একটা মার্জিন রেখে সব রাখা আছে। রেনো টেন রাখা আছে, এটা চার মাসের, আপনি আট মাস কোম্পানি ওয়ারেন্টি পাবেন। ফোনে কোনো রকমের ডেন্ট স্ক্র্যাচ কিছু নাই, একদম সুপার মিন্ট কন্ডিশন বলতে পারেন এটা। তারপরে ইলেভেন আর আছে, এটা আছে দশ দিনের প্রোডাক্ট, একত্রিশ পাঁচশো, দশ দিন বয়স, আপনি ফুল ওয়ারেন্টিটা পাচ্ছেন এটা, এবং অ্যাক্সেসরিজ সবগুলোর সাথেই কমপ্লিট পাবেন। ওয়ান প্লাস নর্ড সি পাবেন, তারপরে এক্স এইটটি পাবেন, ভি উনত্রিশ প্রো পাবেন, এটা কুড়ি দিনের ফোন আছে বা বাইশ দিন হবে এটা। উনত্রিশ পাবেন, উনত্রিশ সি চারখানা আছে আমাদের কাছে, ভি টোয়েন্টি থ্রি পাবেন। এবং এখানে দেখেন দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, জেড ফ্লিপ থ্রি পাবেন, জেড ফ্লিপ ফোর পাবেন, ওয়ান প্লাস নাইন এইটটি পাবেন। এই যে নাইন এক্স নাইনটি প্রো যদি নিতে চান তাও পাবেন, এটা প্রায় সত্তর আশি হাজার টাকার নতুনের দাম আছে, এটা আমাদের কাছে আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন, এটাও ভালো কন্ডিশন আছে।
OnePlus Nord C এটাও পাবেন, এটা আজকেরই ফোন, এটা নতুন ফোন বলতে পারেন এটা। এবং সিল প্যাক যদি নিতে চান, সিল প্যাক ফোনও আমাদের কাছ থেকে অনলাইনের থেকে একটু কমই পাবেন এবং সাথে জিএসটি বিল পাবেন। তারপরে আপনাদেরকে একটা সুপার ডিল দেখায় আজকে, এই যে OnePlus eight একটা গ্রিন লাইট এসছে, বারো দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসর আছে এটাতে, বারো জিবি র্যাম আছে। এটা দাম পাবেন শুধু এগারো হাজার নশো নিরানব্বই টাকা, সাথে অরিজিনাল চার্জারও পাবেন, সিক্সটি ফাইভ ওয়াটের চার্জার। এই যে আরও প্রোডাক্ট আছে দেখুন, আমাদের আমাদের কাছে সবসময় হিউজ পরিমাণে স্টক থাকে, এখন একটু কম আছে। এখানে যদি ভাবেন যে এগুলো আছে, মোটো ফোন আছে, ইলেভেন প্রো আছে, ভি থার্টি আছে, টি টু এক্স আছে, আরও অনেক ফোন আছে। এবং যদি চান smart watch, OnePlus neck ব্যান্ডের কথা বলি আপনাকে, OnePlus নেক ব্যান্ড আমার অনলাইন দু হাজার টাকা দাম আছে, যেটা আপনি একদম নতুন নন ইউজ, এটা আপনি আপনাদের কাছে পেয়ে যাবেন নশো টাকায়, নশো টাকায়। যদি কেউ ভাবেন যে হোলসেলে মাল নেবেন, হোলসেলও নিতে পারবেন, আমরা হোলসেলও করে থাকি।
এটা অনলাইন অনলাইন প্রাইস কি আছে?
এটা অনলাইন দু হাজার টাকা দাম আছে, উনিশশো নিরানব্বই টাকা দাম আছে, আমাদের কাছে আপনি নশো আটশো নিরানব্বই টাকায় পাবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। ঠিক আছে, আরও প্রচুর প্রোডাক্ট থাকে, আমরা সেরকম ভিডিও বানানোর সময় করে তুলতে পারি না, তো আমরা আস্তে আস্তে ভাবছি অনলাইনে এখন ভিডিও করে আপনাদেরকে জানাবো। যারা দূর দূর থেকে নেবেন ভাবছেন, তারা প্রিপেড ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ফোন। আমরা এখান থেকে প্রিপেড ডেলিভারি করে থাকি, D D C courier, delivery courier থেকে। এবং যদি ভাবেন যে স্মার্ট ওয়াচ নেবেন, এটা অনলাইনে প্রায় পনেরোশো টাকা দাম আছে, আমাদের কাছে নশো টাকায় নিতে পারবেন। এবং original original charger, original original charger, original cord, original cord যদি নিতে চান তাও পাবেন। লাইফ টাইম গ্যারান্টির সাথে আমরা বিক্রি করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি কেউ চান আমাদের কাছ থেকে প্রিপেড ডেলিভারি থেকে বাইরে থেকেও নিতে পারবেন। ফোনের সাথে অরিজিনাল বিল থাকবে, আপনার নামে একটা বিল থাকবে, সেটা পাবেন। এবং ফোনে আমরা সাত দিন চেকিং গ্যারান্টি দিয়ে থাকি। যে কোনো ফোন নেবেন, আমরা সাত দিন চেকিং করার জন্য কোনো ইস্যু থাকতেই পারে ইলেকট্রিক জিনিস, সেক্ষেত্রে আমরা সাত দিন চেকিং গ্যারান্টি দিয়ে থাকি। সাত দিনের মধ্যে যে কোনো সমস্যা যদি পান তাহলে ফোন আমরা রিটার্ন নিয়ে নিব। এবং তার পরিবর্তনে যদি আপনি বলেন যে নতুন ফোন নিব, নতুনও পাবেন, যদি বলেন যে পুরোনো ফোন নিব তাও পাবেন।